আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা রাস্তার ধারে খাল, তার পাশে গরু, বহুত গরু, শত শত গরু আছে এখানে। পাম বাগানেতে বেরিয়ে এসে রাস্তার ধারে খাচ্ছে। এখানে শত শত গরু। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। অনেক গরু এখানে, শত শত গরু এখানে। সব গ্রাম্য রাস্তা, মালয়েশিয়া গ্রামের রাস্তা। হাজার হাজার বিঘে পাম বাগান, তার পাশে গরু খাচ্ছে। একদম গ্রাম এলাকা। যাচ্ছিলাম সকালবেলায়, গাড়িতে বসে একটা ভিডিও করে নিলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।